নমস্কার বন্ধুরা, আজ সতেরোই অক্টোবর দু শুক্রবার, বাংলা তিরিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনি দেখছেন ক্লাউড টিভি। আজকের দিনটি আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস হিসেবে পালন করা হয়। এটি বিশ্ব ট্রমা দিবস হিসেবেও পরিচিত, যা দুর্ঘটনা ও আঘাত সম্পর্কে সচেতনতা বাড়াতে পালন করা হয়। এছাড়াও এই দিনে লালন উৎসব ও মেলা এবং বাল্মীকি জয়ন্তী পালিত হয়। পশ্চিমবঙ্গের আবহাওয়া প্রধানত রৌদ্রোজ্জ্বল এবং শুষ্ক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্ধ্রপ্রদেশ সফরে গিয়ে তেরো হাজার চারশো কোটি টাকার নতুন অবকাঠামো ও উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেন। তিনি শ্রীশৈলমে পূজা দেন এবং রাজ্যবাসীর জন্য স্বাস্থ্য, শিক্ষা ও পরিবহন খাতে বিশেষ উদ্যোগের ঘোষণা করেন। ট্রেন যাত্রীদের নিরাপত্তার জন্য ধাপে ধাপে দেশের সবকটি ট্রেনের বগিতে সিসিটিভি ক্যামেরা লাগানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। ঈদ এবং দীপাবলির সময় অধিক যাত্রী সমাগম উপলক্ষে ভারতীয় রেলওয়ে বারো হাজারের বেশি স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত ঘোষণা করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় ভারতীয় সেনার জন্য ছশো কোটি টাকায় অত্যাধুনিক নাইট ভিশন সাইট এবং ভারতীয় বিমান বাহিনীর জন্য সাতশোটি অপারেশনাল অস্ত্রম আর্ক দুই মিসাইল ক্রয়ের ঘোষণা করেছে। এর পাশাপাশি দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজাস যুদ্ধবিমান ভারতের বিমান বাহিনীতে যুক্ত হচ্ছে। রাজস্থানের যাত্রীবাহী বাসের অগ্নিকাণ্ডের ঘটনায় একুশ জনের মৃত্যু হয়েছে। তদন্তের পরে দুই সরকারি কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং দুর্ঘটনার জন্য বাসের অবৈধ রূপান্তরকেই দায়ী করা হয়েছে। সোনার দাম নতুন এক রেকর্ড করেছে, প্রতি দশ গ্রাম এক লাখ সাতাশ হাজার টাকা এবং দিল্লিতে প্রায় এক লাখ একত্রিশ হাজার টাকা। রূপোর দাম এক লাখ চুয়াত্তর হাজার টাকা প্রতি কেজি। এই বছর সোনার রূপোর দামে ব্যাপক বৃদ্ধি দেখা গেছে। সেপ্টেম্বরে ভারতের রপ্তানি মূল্য ছত্রিশ দশমিক আটত্রিশ বিলিয়ন ডলারে পৌঁছেছে এবং দেশীয় দুটি সাইকেলে গাড়ির বিক্রি সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। শেয়ার বাজারেও উচ্ছ্বাস দেখা গেছে। সেন্সেক্স আটাশি হাজার ছশো পাঁচ এবং নিফটি একশো আটাত্তর পয়েন্ট বেড়েছে। সরকারি তথ্য অনুযায়ী সেপ্টেম্বরে পনেরো বছরের বেশি বয়সীদের বেকারত্ব হার পাঁচ দশমিক দুই শতাংশ হয়েছে। কেন্দ্রীয় সরকার সিনিয়র সিটিজেনদের সাইবার নিরাপত্তা, প্রাক্তন সেনাকর্মী এবং তাদের পরিবারকে দ্বিগুণ অনুদান এবং সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে। বিহারে ভোট গ্রহণের দিন ছয় ও এগারো নভেম্বর সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনী জনসভায় অংশ নিচ্ছেন। চিরাগ পাসওয়ান, রাজেশ রাম প্রমুখ নেতা গুরুত্বপূর্ণ সভা করেছেন। ভোট কুশলী প্রশান্ত কিশোর নিজেকে ভোট যুদ্ধ থেকে সরিয়ে নিয়ে এনডিএর পরাজয়ের ভবিষ্যৎবাণী করলেন। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে মালামালি সংঘর্ষে পঞ্চাশ জনের নিহত হয়েছে। এই মুহূর্তে আটচল্লিশ ঘণ্টার যুদ্ধবিরতি চলছে।
ইসরায়েল হামাস উত্তেজনা অব্যাহত। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতীয় গ্রিন কার্ড নীতিতে কড়াকড়ি আনা হচ্ছে। দু থেকে শুধুমাত্র বিশেষ দক্ষতা সম্পন্ন ব্যক্তিরাই আবেদন করতে পারবেন। চীন ভারতের ইলেকট্রনিক ভেহিকল শিল্পের অভ্যন্তরীণ ভর্তুকি নিয়ে ডব্লিউটিওতে অভিযোগ করেছে। ইসরো প্রধান জানিয়েছেন, দু হাজার চল্লিশ সালের মধ্যে ভারতের প্রথম মানব চন্দ্র অভিযান এবং দু হাজার সাতাশ সালে দেশীয় প্রথম মানব মহাকাশ যাত্রার পরিকল্পনা রয়েছে। মধ্যপ্রদেশে শিশুদের কফ সিরাপে কিট পাওয়ার ঘটনায় বিতরণ সাময়িক বন্ধ হয়েছে। উত্তরাখণ্ডের আলমোড়ায় রহস্যজনক ভাইরালে নজন মারা গেছেন এবং ষাট জনেরও বেশি আক্রান্ত হয়েছে। লাদাখের লেহে সমস্ত নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়েছে, ইন্টারনেট পরিষেবা চালু হয়েছে। দীপাবলি, পূজা ইত্যাদির কারণে অক্টোবরের মাসে এগারোরও বেশি দিন ব্যাংক বন্ধ থাকবে। দিল্লিতে নদী কমিশনের বৈঠক। উত্তরবঙ্গের প্রাকৃতিক দুর্যোগ ও ভুটানের নদী থেকে জল আসার কারণে পরিস্থিতির অবনতি নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধির উপস্থিতিতে আলোচনা হয়েছে।